গীতা একটি ধর্মগ্রন্থ হলেও যে সমস্ত উপদেশের কথা উল্লেখ আছে তা সমাজের সকলের জন্যই প্রযোজ্য। গীতার সেই সব বাণী প্রসঙ্গেই আমার আজকের এই প্রতিবেদন। গীতার দিগদর্শন সঠিকরূপে অনুসরণ করলে আমরা প্রত্যেকেই এক একজন সত্যিকারের মানুষ হিসাবে নিজেকে গড়ে তুলতে সক্ষম হব। ক্ষুদ্র জলাশয়ে যে সমস্ত কার্য সাধিত হয় সেগুলো যেমন বৃহৎ জলাশয়ে আপনা থেকেই সাধিত হয়ে যায়, তেমনি ভগবানের উপাসনার মধ্য দিয়ে যিনি পরমব্রহ্মের জ্ঞান লাভ করে সব কিছুর উদ্দেশ্য উপলব্ধি করেছেন, তার কাছে সমস্ত বেদের উদ্দেশ্য সাধিত হয়েছে। মানুষের ইন্দ্রিয়সমূহ এত বলবান ও ক্ষোভকারী যে তাঁরা অতি যত্নশীল বিবেকসম্পন্ন ব্যক্তিদের মনকেও বলপূর্বক হরণ করতে পারে ও তাদের বিচলিত করে দেয়। ক্রমাগত ইন্দ্রিয় বিষয় চিন্তা করলে মানুষের আসক্তি জন্মায়, আসক্তি থেকে কামনার উদয় হয় এবং সেই কামনা থেকে ক্রোধের উৎপত্তি হয়। এই ক্রোধ থেকে অতিশয় মোহ এবং মোহ থেকে স্মৃতি বিভ্রম হয়। স্মৃতি বিভ্রম হওয়ার ফলে বুদ্ধি নাশ হয়। ফলস্বরূপ ব্যক্তি সর্বনাশ পরিস্থিতির সম্মুখীন হন এবং সে পুনরায় জড়জগতের অন্ধকূপে পতিত হন। সংযতচিত্ত মানুষ প্রিয় বস্তুর প্রাপ্তিতে আসক্তি ও অপ্রিয় বস্তুর প্রাপ্তিতে স্বাভাবিক বিদ্বেষ থেকে মুক্ত হন এবং তার নিজের বশীভূত ইন্দ্রিয়ের দ্বারা ভগবৎ উক্তির অনুশীলন করে পরমেশ্বরের কৃপা লাভ করেন। প্রতিকূল বায়ু নৌকাকে যেমন অস্থির করতে পারে, তেমনি সর্বদা বিচরণকারী যে কোনো একটিমাত্র ইন্দ্রিয়ের আকর্ষণে অসংযত মনের অধিকারী এইরূপ ব্যক্তির প্রজ্ঞাকেও হরণ করতে পারে। বিষয় সম্পত্তির প্রতি আসক্ত ব্যক্তি কখনো শান্তি লাভ করেন না। জলরাশি যেমন সদা স্থির ও পরিপূর্ণ সমুদ্রে প্রবেশ করেও সমুদ্রের ক্ষোভের উৎপত্তি করতে পারে না, ঠিক তেমনি কামসমূহ স্থিতপ্রজ্ঞ ব্যক্তিতে প্রবিষ্ট হয়েও তাকে বিক্ষুব্ধ করতে পারে না। সুতরাং তিনি শান্তি লাভ করেন। যে ব্যক্তি সমস্ত কামনা বাসনা ত্যাগ করেছেন এবং জড় বিষয়ের প্রতি নিষ্প্রিয় হয়ে অহংকার ও মমত্ববোধ শূন্য হয়ে বিচরণ করেন, তিনি প্রকৃত শান্তি লাভ করেন। যোগ্য দান তপস্যা কখনো ত্যাগ করা উচিত নয়। যোগ্য দান ও তপস্যা মনীষীদেরও পবিত্র করে।
যে সকল ব্যক্তিগণ সত্যগুণে অবস্থিত, যারা অশুভ কর্মে বিদ্বেষ করেন না এবং শুভকর্মে অনাসক্ত নন, সেই প্রকার মেধাবী ব্যক্তির কর্ম সম্পর্কে কোনরূপ সংশয় প্রকাশের অবকাশ থাকে না। দেহ ধারণকারী জীবের সকল কর্ম পরিত্যাগ করা সম্ভব নয়, তাই যে ব্যক্তি সমস্ত কর্মের কর্মফল পরিত্যাগ করেন তিনি বাস্তবিক ত্যাগী। প্রত্যেক কর্ম করার প্রচেষ্টাতে কিছু না কিছু দোষ থাকে, ঠিক যেমন আগুন ধোঁয়ার দ্বারা আবৃত থাকে। তাই দোষযুক্ত হলেও নিজের ধর্ম কখনো ত্যাগ করা উচিত নয়। হে কৌন্তেয়, তুমি মোহের বশবর্তী হয়ে আমার নির্দেশ অনুসারে আচরণ করতে চাইছ না। তোমার নিজের স্বভাবের বশবর্তী হয়ে তোমাকে সেই কর্মেই প্রবৃত্ত হতে হবে। সকলেই প্রকৃতির মাত্রা অনুযায়ী বিশেষ রকমের শ্রদ্ধাযুক্ত হন। যিনি যেরকম গুণের প্রতি শ্রদ্ধাযুক্ত তিনি সেই রকম শ্রদ্ধাবান। সাত্ত্বিক ব্যক্তিরা দেবদেবীর পূজা করেন, রাজসিক ব্যক্তিরা রাক্ষসদের পূজা করেন, তো আবার তামসিক ব্যক্তিরা ভূত ও প্রেতদের পুজো করে থাকেন। অসুর স্বভাবযুক্ত ব্যক্তিরা ধর্ম বিষয়ে প্রবৃত্ত হতে জানেন না এবং অধর্ম বিষয় থেকেও নিজেকে নিবৃত্ত করতে পারেন না। তাদের পবিত্রতা নেই, সদাচার নেই, সত্য নেই ও সততা নেই। আত্মতত্ত্ব জ্ঞানহীন, অল্প বুদ্ধিসম্পন্ন, উগ্রকর্মে আসক্ত অসুর স্বভাব বিশিষ্ট ব্যক্তিরা জগৎ ধ্বংসকারী কার্যে নিয়োজিত থাকেন। মৃত্যুকাল পর্যন্ত ইন্দ্রিয় সুখভোগকেই অসুর স্বভাবযুক্ত ব্যক্তিরা তাদের জীবনের মূল উদ্দেশ্য বলে মনে করেন। অপরিমেয় দুঃখ, দুশ্চিন্তার আশ্রয় গ্রহণ, অশেষ পাপ এবং কাম ও ক্রোধের অধীন হয়ে তাঁরা বিষয়ভোগের জন্য নানান অসৎ উপায় অবলম্বন করেন ও অর্থ সংগ্রহের চেষ্টা করেন। কাম, ক্রোধ এবং লোভ এই তিনটি নরকের দ্বারস্বরূপ। উত্তম ব্যক্তিগণ এই তিনটি নরকের দ্বারস্বরূপ অপগুণ পরিত্যাগ করেন, কারণ এগুলি আত্মাকে অধোগামী করে। বায়ু যেমন ফুলসুগন্ধি এক স্থান থেকে অন্য স্থানে বহন করে, ঠিক তেমনি জীব এই জগৎ সংসারে এক পার্থিব শরীর থেকে অন্য পার্থিব শরীরে তার জীবনের বিভিন্ন ধারণাগুলি নিয়ে যায়।
যে ব্যক্তি তার নিজের মনকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হন, তার মন তখন তার পরম বন্ধু হয়ে ওঠে। কিন্তু যিনি তা করতে অক্ষম, তার মন তার চরম শত্রুতে পরিণত হয়। বায়ুশূন্য স্থানে দ্বীপের শিখা যেমন কম্পিত হয় না, চিত্তবৃত্তির নিরোধ অভ্যাসকারী যোগীগণের হৃদয়ও তেমনভাবেই অবিচলিত থাকে। আগুন যেমন ধোঁয়ার দ্বারা আবৃত থাকে এবং আয়না যেমন ময়লার দ্বারা আবৃত থাকে অথবা গর্ভ যেমন জরায়ুর দ্বারা আবৃত থাকে, তেমনি জীবসত্তা বিভিন্ন মাত্রায় এই কামের দ্বারা আবৃত থাকে। কামরূপী চিরশত্রুর দ্বারা মানুষের শুদ্ধ চেতনা আবৃত রয়েছে। এই কাম অপ্রতিরোধ্য আগুনের মতোই চির অতৃপ্ত। ইন্দ্রিয়সমূহ, মন ও বুদ্ধি এই সকল হল কামের আশ্রয়স্থল, যার মাধ্যমে কাম জীবের প্রকৃত জ্ঞানকে আচ্ছন্ন করে তাকে বিভ্রান্ত করে। সকল মানুষই অসহায়ভাবে মায়াজাত গুণসমূহের দ্বারা প্রভাবিত হয়ে কর্ম করতে বাধ্য হন। তাই কর্ম না করে ক্ষণকাল পর্যন্ত সময় কেউ অতিবাহিত করতে পারেন না। শাস্ত্রে উদ্ধৃত কর্ম অনুষ্ঠান করা উচিত, কেননা কর্ম ত্যাগ অপেক্ষা কর্ম অনুষ্ঠান বড়। কর্ম না করে কেউ জীবনযাপন নির্বাহ করতে পারেন না। শ্রীকৃষ্ণ বলেছেন, এই ত্রিজগতে আমার কোনোই কর্তব্য নেই, আমার অপ্রাপ্ত কিছু নেই, আর প্রাপ্তব্য কিছু হয় না। তবুও আমি কর্মে ব্যাপৃত আছি। আমি যদি অলস হয়ে শুভকর্মে প্রবৃত্ত না হই, তবে আমায় অনুসরণ করে সমস্ত মানুষই কর্ম ত্যাগ করবেন। অজ্ঞান বুদ্ধিহীন ব্যক্তিরা যেমন কর্মফলের প্রতি আসক্ত হয়ে তাঁদের কর্তব্যকর্ম করেন, তেমনি জ্ঞানীজনেরা কর্মফলের প্রতি অনাসক্ত হয়ে প্রকৃত পথে মানুষকে পরিচালিত করার জন্য কর্ম করেন। জড়পদার্থ অপেক্ষা ইন্দ্রিয়সমূহ শ্রেয়, ইন্দ্রিয়ের থেকে মন বড়, মন থেকে বুদ্ধি শ্রেয়, আবার সেই বুদ্ধি অপেক্ষা তিনি অর্থাৎ আত্মা শ্রেয়। প্রতিবেদনটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।